সকালে এখন পর্যন্ত একটা মহিলা পাইলাম না, ডেলি পাই, আচ্ছা কি তাহলে পাইতাম না? অবশ্যই পাম। দেহি আমি একটু হরে কৃষ্ণরে ডাইকা একটা মহিলা পাই নাকি। হরে রাম হরে কৃষ্ণ জগদীশ মহেশ্বর, রক্ষক বক্ষক, উত্তরে যা দক্ষিণে যা, আঠাল মাটির ঘর, নম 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 জগদীশ্বর নম নম।
বাবা, বাবা আপনি আমার সংসারটা বাঁচান, আমার সংসারটা ভেঙে যাচ্ছে।
আরে মূর্খ, তুই আমার ধ্যান ভঙ্গ করছস। তোর সংসার কিসের কারণে ভাঙছে সেই কথা তুই আগে আমাকে খুলে বল।
আমার ছেলে মেয়ে হয় না, তাই আমার স্বামী আমাকে তালাক দিতে চাচ্ছে। আপনি আমার সংসারটা বাঁচান।
ও তাহলে এই ব্যাপার। আরে তুই কোনো চিন্তা করিস না, ঠিক জায়গায় এসে পড়েছিস। আমি তোরে ঠিকই সন্তান দিব, কিন্তু আমার কিছু পদ্ধতি আছে, এই পদ্ধতি তোর অবলম্বন করতে হবে।
আপনি যা বলবেন তাই করব।
এই প্রভু, এই মেয়ের মনোবাসনা পূর্ণ করে দাও আমার দ্বারায়। ঠিক আছে, তুই সন্তান পাবি, কিন্তু আমার কথা শুনতে হবে, বুঝতে পারছস?
জি, আপনি যা বলবেন তাই করব।
করবি তো?
হ্যাঁ।
তাহলে শোনো, তুমি যদি সন্তান নিতে চাও চলো আমার সাথে, আমার গোপন একটা বৈঠকখানা আছে, ওখানে যাই তোমার সব পরীক্ষা দিতে হবে। চলো চলো।
শালির এই যে খুঁজন খুঁজতেছে কি রে? এই ভন্ড, তুই এখানে কি শুরু করছ তোরা এখানে? আয়, তোদের দেখাইতেছে, এদিকে আয়, আয় এদিক।
আমি তো কিছুই করি নাই।
তুই কিছুই করস নাই, এইভাবে আর কত গোনা মেয়ের জীবন নষ্ট করছ ক?
না, আমি কিচ্ছু করি নাই।
কিছু করস নাই, তুই চিপের মধ্যে তুই যাই বসে আছিস কে? হ্যাঁ, কোন কারণে? তুই কি আমার কি বুঝাইতেছস? আমি বুঝতে পারি না যে তুই মনে কর যে চিপের মধ্যে নিয়ে তুই পীর, কোন ভণ্ড পীর? আমি তোর এই ভণ্ড পীর আগে ছাড়াম, চল আগে ওদিক দর্শকের কাছে নিয়ে যায় আগে। তুই যেখানে আসছর, তুই কি আমার বললে আসছর? হ্যাঁ, এই ভণ্ড পীর ছাড়া আর কোনো জায়গা আসিল না। তুই না বুঝতি, তুই আমার বলতি, আমি তোর লয়ে যাইতাম। এই ভণ্ড পীর তুই আর কাছে আসছর, আর দুনিয়ার মধ্যে লোক পাস নাই। হ্যাঁ,
আমি কি জানি ও ভণ্ড?
তুমি জানো না তাহলে এখানে আসছো কেন? হ্যাঁ, তুমি কি বুঝো না যে ভণ্ড না কি? তোর কেমন শেষ করে দিন।
তুই আর কোন লোক পাস নাই, এখানে এসে তুই ভণ্ডবীরের সাথে ওই তুই এখানে চিকিৎসা নিতে আইছস। হ্যাঁ, তার দেখবি তার পরিণাম কি দেখ।
ওরে মা গো!
আরো ভাবি, আরো কোনো আমার হুকুম ছাড়া কোনো ভণ্ডপীরের বাবার ওখানে যাবি?
না না, আর কোথাও যাব না।
তাহলে চল, তাহলে এখন চল, তোরা আগে বাসায় লই লই।